এবার হাতের মুঠোয় সাংসদ। ব্যারাকপুরে উদ্বোধন হলো সরাসরি সাংসদ অ্যাপ। ডায়মন্ড হারবার মডেল এবার ব্যারাকপুরে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পর এবার ব্যারাকপুর লোকসভাতে উদ্বোধন হয়ে গেল সরাসরি সাংসদ অ্যাপস। আজ ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক টিটাগড়ে ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে চারজন বিধায়ক, পৌর প্রধান, পঞ্চায়েত প্রধানদের সাথে নিয়ে উদ্বোধন করলেন এই অ্যাপসটি। মূলত এই অ্যাপসটির মধ্য দিয়ে ব্যারাকপুরের সাধারণ মানুষেরা সরাসরি তাদের সংসদের কাছে বিভিন্ন অভিযোগ জানাতে পারবেন। পার্থ ভৌমিক কি বললেন শোনাবো।
আছেন যে ব্যারাকপুর লোকসভার অন্তর্গত সাতটা বিধানসভা আছে, পনেরো লক্ষ ভোটার আছে, মানুষের সংখ্যা আরো বেশি, কারণ আঠেরো বছরের নিচে যারা থাকে তারা তো ভোটার হয় না। তাহলে স্বাভাবিকভাবে সমস্যা যদি হয় শুধু ভোটারের না, যে কোনো মানুষেরও হতে পারে যার বয়স আঠেরো বছরের নিচে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে আমার পাশেই চার এমএলএ বসে আছেন, বাদিক থেকে রাজ চক্রবর্তী, সুবোধ অধিকারী, সোমনাথ সেন, সনৎ দেব, বিভিন্ন শাখা সংগঠনের এমডি প্রকোষ্ঠ, এসসি এসটি সেল, যুব ছাত্রের রাজ্যের সভাপতি তৃণাঙ্কুর এবং সমস্ত মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তারা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি বিধানসভা জুড়ে এবং আমার ভাইস চেয়ারম্যানরা, বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তারা তারা উপস্থিত আছেন। জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ দীপক লাহিড়ী সহ আরো অন্যান্য কর্মকর্তারা তারা উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতিরা উপস্থিত আছেন। সরাসরি পনেরো লক্ষ লোকের সাথে ডাইরেক্ট সংযোগ করা খুব কঠিন। যেহেতু এটা টেকনোলজির যুগ, আমরা সমস্ত বিধায়কেরা এবং আমরা চেয়ারম্যানরা, শাখা সংগঠনের যারা দলের দায়িত্বে আছেন তারা, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা সবাই একত্রে মিলিত হয়ে আমরা তখন ঠিক করি যে আমরা একটা অ্যাপস বার করব যেটা সরাসরি সাংসদ হবে, মানুষ যাতে তার সমস্যার কথা বলতে পারে, আর আমরা যেটা পারবো সেটা ইয়েস করব, যেটা পারবো না সেটা নো করব। অর্থাৎ মানুষ জেনে যাবেন যে আমরা কোনটা পারবো কোনটা পারবো না। সর্বপ্রথমে দুটো জিনিস আমি আপনাদের মাধ্যমে ব্যারাকপুর লোকসভার অন্তর্গত মানুষকে জানিয়ে দিতে চাই। আমি যেটা নিজে ব্যক্তিগতভাবে পারবো না সেটা হচ্ছে আমি কাউকে সরকারি চাকরি দিতে পারবো না, যাদের যোগ্যতা থাকবে তারাই সরকারি চাকরি পাবে। অর্থাৎ আমার কাছে কেউ যদি সরকারি চাকরি প্রার্থনা করেন, আমি বলবো দয়া করে সেই আবেদন করবেন না, কারণ ওটা আমি পারবো না। কিন্তু সরকারি চাকরির জন্য আপনি যদি কোনো প্রিপারেশন এ বসতে চান, আপনি যদি কোনো পড়াশোনা করতে চান, সেইটা বিনা পয়সায় করে দেওয়ার ব্যবস্থা আমি করতে পারবো। ইতিমধ্যেই আজকে সকালে আমরা ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতি, অর্থাৎ আটটা গ্রাম পঞ্চায়েত থেকে যাতে বিনা পয়সায় ছেলেমেয়েরা সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন নিতে পারে এবং সরকারি চাকরির বাইরেও মমতা ব্যানার্জির আমলে এই রাজ্যে প্রচুর বেসরকারি জায়গায় কর্মসংস্থানের সুযোগ আছে, সেখানেও যাতে স্কিল ডেভেলপমেন্ট করতে পারে, তার জন্য ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির সাথে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির আজকেই একটা আলাপ আলোচনা হয়েছে। অর্থাৎ আমরা শুরু করলাম, আমি এটা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি বিনা পয়সায় পড়ানোর ব্যবস্থা করে দেব, তার প্রথম পদক্ষেপ আমি ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতি থেকে শুরু করলাম। আর দ্বিতীয় আরেকটা জিনিস আমি পারবো না, যেটা পুলিশ প্রশাসন ওরিয়েন্টেড, অর্থাৎ জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে ঝামেলা, জমি নিয়ে ভাইয়ে বোনে ঝামেলা, জমি নিয়ে বাড়ি বাড়ি ঝামেলা, এগুলো কিন্তু আমার জুরিডিকশনের মধ্যে পড়ে না। কিংবা কেউ কারোর থেকে আমার থেকে জানেন তো দাদা ও কুড়ি লক্ষ টাকা নিয়ে নিয়েছিল, এখন টাকা ফেরত দিচ্ছে না। অর্থাৎ যে সাবজেক্টগুলো আইন শৃঙ্খলা ওরিয়েন্টেড, যে সাবজেক্টগুলো প্রশাসনিক ওরিয়েন্টেড, আমাকে সেই আবেদন দয়া করে কেউ করবেন না। আপনার কোথাও হসপিটালে ভর্তি হতে অসুবিধা হচ্ছে বলুন, আপনার রাস্তার দরকার বলুন, আপনার লাইটের দরকার বলুন, আপনার ড্রেনের দরকার বলুন, আপনার ছেলেকে যে কোনো স্কুলে আপনি ভর্তি করতে পারছেন না, ফিনান্সিয়াল প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে বলুন, অর্থাৎ যে কোনো সামাজিক ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো আছে কিংবা আপনার ব্যবহারিক জীবনে আছে, সেই সমস্ত কথাই আপনারা এই অ্যাপসের মাধ্যমে আমাদের জানান। আমার এটুকুই বলার। আর একটা আনন্দের খবর আমি আপনাদের দিই, এই দমদম ব্যারাকপুরের মধ্যে আপনারা জানেন ন্যাক হয়েছিল, ন্যাকে তিনটে কলেজ এই ব্যারাকপুর দমদমের মধ্যে যারা এ প্লাস পেয়েছে, এটা অত্যন্ত গর্বের বিষয় ব্যারাকপুর দমদমের জন্য। আমাদের আপনি যদি শুরু করেন ওদিক থেকে হিরালাল উমেন্স কলেজ, তারা ন্যাকে এ প্লাস পেয়েছে। আমাদের বেলঘরিয়ার ভৈরব গাঙ্গুলি কলেজ অত্যন্ত ভালো র্যাঙ্কিং করেছে, এ প্লাস, ওরা বোধ হয় ফিফথ হয়েছে, টপ পাঁচের মধ্যে আছে। এবং ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ, যেটা আমার নিজেরও কলেজ, যার জন্য আমার নিজেরও একটা গর্ব আছে, তারাও এ প্লাস পেয়েছে। অর্থাৎ অর্থাৎ এইটা দমদম ব্যারাকপুরের ক্ষেত্রেও একটা অত্যন্ত আনন্দের দিন। আর আজকে দুটো জিনিস যেটা আমাদের লোকসভার সময় মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে, অভিষেক ব্যানার্জির সৈনিক হিসেবে নির্বাচন চলাকালীন অভিষেক ব্যানার্জির পাশে দাঁড়িয়ে সবাইকে সাক্ষী রেখে আমরা ব্যারাকপুরের মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আজকে সেই প্রতিশ্রুতি পালনের পক্ষে আমরা প্রথম পদক্ষেপ গ্রহণ করলাম। কারণ আমাদের রেজাল্ট বেরিয়েছিল ফোর্থ জুন, তার ঠিক এক বছর পূর্তি হওয়ার দুদিন আগে আমরা ঘোষণা করছি যে মানুষ যাতে সরাসরি যোগাযোগ করতে পারে তার জন্য অ্যাপস চালু করলাম এবং স্টুডেন্টরা যারা বিভিন্ন চাকরির পরীক্ষায় বসবেন কিংবা বেসরকারি ক্ষেত্রেও যাতে নিজেকে প্রিপেয়ার করতে পারেন তার জন্য আজকে আমরা একটা প্রথম পদক্ষেপ ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতিকে নিয়ে গ্রহণ করলাম। আমার এটুকুই বলার, সব জানানো যাবে।
একটা প্রশ্ন, এই গ্রামীণ পরিবেশে কিন্তু অনেকে প্রত্যন্ত গ্রামে অ্যান্ড্রয়েড ব্যাপারটা অনেকে জানে না, তাদের
আমাদের তো এমনি ফোনেও আছে, শুধু তো অ্যান্ড্রয়েড না।
তাদের কি আলাদা কোনো প্রশিক্ষণ দেওয়া হবে?
না না, অ্যান্ড্রয়েডের ঠিক চলে আসবে।
শুনুন, আমি একটা কথা বলি, গ্রামে এরকম পঞ্চাশটা বাড়ি আছে যাদের বাড়িতে অ্যান্ড্রয়েড ফোন আছে। আমার দরকার, আমার নেই, আমি সনদের বাড়িতে গেলাম, গিয়ে অ্যান্ড্রয়েড ফোন থেকে জানালাম, এটা হতেই পারে।
অরিজিনাল নেই।
আর আপনি যে প্রশ্নটা করেছেন আমি সবাইকেই বলে দিচ্ছি, কোনো জনপ্রতিনিধির পক্ষে প্রত্যন্ত কোনায় কি হচ্ছে সবটা জানা সম্ভব না, কারণ তারা ভগবান নয়। আমিও এটা করেছি, যদি এই কমপ্লেনটা পাই তাহলে আমিও কিছু পদক্ষেপ নিতে পারবো। আমরা চাই মমতা ব্যানার্জি যেটা চান সেইটা, যে সমস্ত কিছু ভালো মতো হোক, পরিষ্কার হোক। আমরাও পরিষ্কারটা চাই বলে বলছি, আমরাও অভিযোগ পেতে চাই যাতে আমার রেকটিফাই করার সুযোগ থাকে।
গোপনীয়তা কি বজায় থাকবে?
একশো বার, হান্ড্রেড পার্সেন্ট।